চব্বিশ তারিখে টাইম ম্যাগাজিনে ডক্টর ইউনুসকে নিয়ে একটা নিবন্ধ ছাপা বিশাল নিবন্ধ ছাপা হয়েছে নামে একজন প্রবন্ধ সেখানে নানান বিষয় আছে আছে আপনার নামও সেখানে এবং সেখানে একটা বলা হয়েছে বাংলাদেশ সরকার ডক্টর ইউনুসের বিরুদ্ধে অল ইনস্ট্রুমেন্ট অফ গভর্নমেন্ট ইউজ করছে তাকে ডিফেম করার জন্য এটা আমি যদি আপনি না পড়ে থাকেন তাহলে মন্তব্য করার দরকার নাই আমি আপনার শুধু আনলাম যেটা বললেন আপনি লেখাটা আমি দেখছি ওটা পড়েছিও তো ওটা নিয়ে দু একটা যেহেতু মামলা চলছে আমি কোনো কমেন্ট করতে চাই না তবে একটা প্রশ্ন তাদেরকে করতে পারেন যে আমেরিকা হোক ইউরোপ হোক যে কোনো দেশে কেউ যদি বছরের পর বছর ট্যাক্স ফাঁকি দেয় তার বিরুদ্ধে কি ব্যবস্থা সেই সরকার নেয় কেউ যদি ট্যাক্স ফাঁকি দেয় তাহলে কি ব্যবস্থাটা তারা নেয় তার উত্তরটা কিন্তু এরা দেয়নি দ্বিতীয় হলো শ্রমিকদের অধিকার নিয়ে এত কথা হয় কিন্তু সেই শ্রমিকদের ওয়েলফেয়ার ফান্ডের টাকা কেউ ব্যবসা করলে ব্যবসার ফাইভ পারসেন্ট ওয়েলফেয়ার ফান্ডে দিতে হয় এবং সেই শ্রমিকদের অর্থ যদি কেউ মেরে খায় না দেয় তাদের ন্যায্য পাওনাটা যদি না দেয় তার বিরুদ্ধে তাহলে এরা কী ব্যবস্থা নেবে কি ব্যবস্থা নিয়ে থাকে ইউনসের বিরুদ্ধে আমরা আমাদের গভর্নমেন্টকে লাগেনি বরং আপনাদের মনে আছে একটা কথা গ্রামীণ ব্যাংকটা তৈরি করেছিল জেনারেল এরশাদ সাহেবের আমলে একজন এমডি খোঁজা হচ্ছিলো তখন ডক্টর ইনুস্কেনে সেই ব্যাংকের এমডি করা হয় এই ব্যাংক কিন্তু তার নিজের করা না সে সেখানে এমডি হিসেবে চাকরি করত একদম এমডি হিসেবে চাকরি করতেন এবং বেতন তুলতেন এটা আর গ্রামীণ ব্যাংকটা হচ্ছে সরকারের সংবিধিবদ্ধ সংস্থা ওই টাকা বেতন সব কিন্তু সরকারের পক্ষ থেকেই দেওয়া হতো সরকার কেউ বাইরে গেলে জিও নিয়ে যেতে হতো সেই চাকরিরত অবস্থায় হ্যাঁ সেটাকে তিনি নিজে করি এমনভাবে প্রচার করছেন যে ওটা যেন ওরা নিজেরই করা ওই ব্যাংকের আইনে ছিল যে ষাট বছর বয়স পর্যন্ত একজন এমডি থাকতে পারে চাকরিতে ষাট বছরের উপরেও আরও দশ বছর সে বিনা মানে আইন ভঙ্গ করি ছিল যখন বাংলাদেশ ব্যাংক এই তার নজর আনে এবং তাকে আমাদের তদন্ত অর্থমন্ত্রী আমাদের মুহিত সাহেব এবং আমার পররাষ্ট্র উপদেষ্টা গহরিজ সাহেব তাকে রিকোয়েস্ট করেছিলেন যে আপনার তো বয়স হয়ে গেছে ইতিমধ্যে দশ বছর বেশি আপনি ইলিগালি এখানে আছেন তা আপনি এখানে উপদেষ্টা হিসেবে থাকেন কিন্তু তিনি এমডি পথ ছাড়বেন না এমডি পথ তাকে রাখতেই হবে এবং ডক্টর ইনুস কিন্তু আমাদের সরকারের বিরুদ্ধে অর্থমন্ত্রীর বিরুদ্ধে এবং গভর্নর মানে বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে তিনি দুইটা মামলা করেন এ কথাটা তো সেই পত্রিকালারা লেখেনি দুইটা মামলা করে এবং দুটো মামলায় হেরে যায় কারণ হেরে যায় কারণে যে সেখানে কিন্তু মামলা কিন্তু কখনো সরকার করেনি আর এখনও তার বিরুদ্ধে যে মামলা এটা কিন্তু সরকার করেনি গ্রামীণ ফোনের ব্যবসাটা আমি তাকে দিয়েছিলাম এটাও মনে রাখা উচিত গ্রামীণ ফোনের ব্যবসাটা তাকে আমি দিয়েছিলাম কারণ গ্রামীণ ব্যাংক তার আমলে প্রায় ক্লবস করে যাচ্ছিল তখন আমার সরকার আমি নিজে প্রথমে একশো কোটি টাকা এরপর দুইশো কোটি টাকা তারপরে আরও একশো কোটি টাকা এই চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে আমরা সরকারের পক্ষ দিয়ে ব্যাংকটাকে চালু রাখতে তাকে সহায়তা করি তখন উনি প্রস্তাব দেন যে এই গ্রামীণ ফোন একটা ফোনের ব্যবসাটা পেলে এর যে প্রফিটটা হবে সেটা গ্রামীণ ব্যাংকে জমা হবে এবং সেটা দিয়ে ব্যাংক চলবে তাকে জিজ্ঞেস করা উচিত আজ পর্যন্ত ওই গ্রামীণ ফোনের একটি টাকাও গ্রামীণ ব্যাংকে দেওয়া হয়েছে কিনা দেওয়া কিন্তু হয়নি শুধু এখানেই না গ্রামীণ ব্যাংকের জন্য অনেক বিদেশ থেকে অনেক সময় অনেক অনুদান এসেছে তার কয়টা টাকা গ্রামীণ ব্যাংকে গেছে প্রতিটি সময় ওটা দিয়ে নতুন একটা ব্যবসা খুলে নিয়ে ব্যবসা খুলে ব্যবসা করেছেন কিন্তু কোনো ট্যাক্সই দেননি এক এবং সে যে ট্যাক্স ফাঁকি দিয়েছে এটা তো তার নিজেরই প্রমাণ নিজেই প্রমাণ করেছেন কারণ তার বিরুদ্ধে যখনই মামলা হয়েছে একটা বিদেশের নিয়ম আছে যখনই মামলা হয়েছে তখন তিনি কিছু টাকা শোধ দিয়ে বসে আছে তো যখনই কিছু টাকা শোধ দিল তো প্রমাণ হয়ে গেল যে সে ট্যাক্স ফাঁকি দেয় এমনকি ওই টেলিডর মানে গ্যামিন ফোন সেখান থেকেও কয়েক দফা তার কাছ থেকে এভাবে টাকা আদায় করা হয়েছে আর লেবারদের লেবারদের যে ওয়েলফেয়ার ফান্ডের টাকা দেয়নি দু সাল থেকে একটি পয়সা দেয়নি তোর লেবাররা মামলা করছে মামলা কিন্তু সরকার করেনি লেবাররা লেবার কোর্টে মামলা করছে সেই মামলায় সে শাস্তি পেয়েছে এখানে আমার কি দোষ বরং আজকে তিনি যে উঠেছেন সেখানে সবথেকে বেশি সহযোগিতা তো আমি করেছিলাম তার সামিত সামিট ক্রেডিট ইন্টারন্যাশনালি খুব গ্রহণযোগ্য ছিল না তো আমি কো চেয়ার হিসেবে অংশগ্রহণ করি জাতিসংঘে প্রস্তাব আনি এবং আমি সবাইকে বুঝাই কারণ আমি ভাবতাম যে এটার খুব ভালো মানুষের খুব দারিদ্রমুক্ত করে কিন্তু ধীরে ধীরে পরবর্তীতে আমি দেখলাম যেটা দারিদ্রমুক্ত না এটা দারিদ্র লালন পালন করে আর ওই গরিব মানুষগুলি দিন রাত কাজ করার পর যে হারে সুদ দিতে হয় প্রথম সুদ সেটা যখন দিতে পারে না তখন আরেকটা লোন দিয়ে ওই আগে লোন পূরণ করে তারপরে তাকে সে মানে আবার সে দ্বিগুণ সুদের হার হার পড়লে করতে করতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ভাগ সুদ দিতে হতো তাদেরকে অনেকে এমনকি যশোরে যে একটা এলাকায় হিলারি ক্লিন্টনকে নিয়ে যে সমস্ত পরিবারকে মাইক্রো ক্রেডিট দিয়েছিল সে পরিবারগুলি কোথায় এখন খোঁজ করেন জমি জবা সব বেঁচে দিয়ে ওখান থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয় অনেকে আত্মহত্যা করেছে এই সুদের চাপে আমি তাকে টাকা দিয়ে বলছিলাম যে এত সুদ না নিয়ে তারা যেন একটু সহনশীল করে দেয় মানুষকে যে মানুষ সত্যিকার জন্য দারিদ্র থেকে উঠে আসতে পারে এতই যদি করে থাকে যে দারিদ্র বিমোচন হলো না কেন বাংলাদেশে দায়িত্ব বিমোচন করলাম তো আমি আজকে একচল্লিশ পয়েন্ট ছয় ভাগ থেকে নামিয়ে আমি আঠারো পয়েন্ট সাত ভাগে নামিয়ে নিচ্ছি মাত্র এই পনেরো বছরে সে ক্রেডিটও নেয় সেটাও কেউ কোনো কোনো এরকম আপনার আন্তর্জাতিক সংস্থা লিখে ফেলে এটা ওই গ্রামীণ ব্যাংক ব্রাক অমক সমক করে ফেলেছে তো আমার প্রশ্ন যে আওয়ামী লীগ সেই থেকে ক্ষমতা আসার আগে কত দারিদ্রের হার ছিল আর সেখানে আসার পরে কত কমেছে সেটা একটু হিসাব করে বলুক না মাথা পিছু আয় কত ছিল এখন কত বেড়েছে গৃহহীন ভূমিহীন মানুষের সংখ্যা কত ছিল আর এখন কত কমেছে সেটা লিখুক আবার লিখেছো ওখানে কি নোবেল প্রাইসের জন্য নাকি তার সাথে আমার আমার সাথে কারও দ্বন্দ্ব নেই আর আমি জীবনেও নোবেল প্রাইসের জন্য আমার কোনো আকাঙ্ক্ষাও নাই। কারণ আমার লবিজ টাকার মতো টাকাও নেই পয়সাও নেই আর আমি কখনো ওটা চাইনি হ্যাঁ পার্বত্য চাপ শান্তি চুক্তি হওয়ার পরে শুধু আমার দেশ না দেশে বিদেশে অনেক বিদেশে অনেক নোবেল আমার জন্য লিখেছে আমি তো কখনও তদবির করতে যাইনি কারোর কাছে বলতেও যায়নি আমি তো কী পেলাম না বলে ওটা আমি কখনো ওগুলো আমার মাথার মধ্যেও নেই কারণ শান্তি এখন যিনি অর্থনীতি নিয়ে কাজ করলেন ব্যাংকের একজন এমডি সে যখন একটা নোবেল প্রাইজ পায় তা তার সাথে আমি কন্টেস্ট করতে যাব কেন পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি আমি করেছি পৃথিবীতে যত শান্তি চুক্তি হয়েছে খুঁজে বের করেন শান্তি চুক্তি হয়েছে কয়টা অস্ত্রধারী আত্মসমর্পণ করেছে আমি পার্বত্য চট্টগ্রামে শুধু শান্তি চুক্তি করিনি এক জন তাদের অস্ত্রধারী ক্যাডার তারা আমার কাছে অস্ত্র সারেন্ডার করেছে আমি তাদের সকলকে সামাজিকভাবে আর্থিকভাবে পুনর্বাসন করেছি চৌষট্টি হাজার শরণার্থী ছিল ভারতে আমি সকলকে ফিরিয়ে এনেছি তাদেরকে আমি প্রতিষ্ঠিত করেছি পার্বত্য চট্টগ্রামে শান্তির সাথে প্রতিষ্ঠা করার ফলে আজকে সেখানে ব্যাপক উন্নয়ন হয়েছে এর আগে কী অবস্থা ছিল শেখ ক্ষমতা আসার আগে পার্বত্য চট্টগ্রামে কতজন যেতে পারতেন তো এখানে যদি কেউ বিদেশে কেউ যদি আমার নামে প্রস্তাব দেয় আমরা তো ছুটে যাইনি তাদের কাছে আমার কাছে অনেকে আসতে আমার নাম না আমার সমস্ত পুরস্কারের দরকার নাই আর এই পুরস্কার আমি দেখেছি এটা আন্তর্জাতিকভাবে যারা পায় এখানে কোনো তাদের কতটুকু অবদান সেটা না এখানে আলাদা একটা রাজনৈতিক একটা উদ্দেশ্য থাকে কাজে ওর মধ্যে আমার কোনো আকাঙ্ক্ষা নেই আর বলে দিল যে ওটা নিয়ে নাকি কেমন ওনাকে মানে জেলাসি বা ওনাকে ওনার উপরে মামলা করছে তার লেবাররা এবং প্রত্যেক এলাকায় লেবাররা যখন তাদের দাবি দাবি পেশ করেছে দাবি পেশ করার সাথে সাথে তাদের প্রমোশন চাইছে তাদেরকে স্যাক করে দিয়েছে সবাই মামলা করেছে আমি তো জানতামও না যে এটা এবং লেবার কোর্টের মামলার শাস্তি পেয়েছে তো লেবারদেরকে কোনো অধিকার নাই যারা এত লেবার নিয়ে কথা বলে মানবাধিকারের কথা বলে এত কিছু বলে তারা কোথায় এখন তারা চুপ কেন তার কি লেবারদের পাশে এসে দাঁড়িয়েছে দাঁড়ায়নি লেবারদের ন্যায্য পাওনে একজনে মেরে খাচ্ছে চুরি করে খাচ্ছে সেটা বলেছে কখনো আর আমেরিকা থেকে শুরু করে ইউরোপ ইংল্যান্ড কেউ যদি ট্যাক্স ফাঁকি দেয় সাথে সাথে তাকে অ্যারেস্ট করবে তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে বিক্রি করে দেবে এটাই তাদের নিয়ম সেটা দেখে না কেন যে যিনি সমানে ট্যাক্স ফাঁকি দিয়ে যাচ্ছেন আর প্রতিবার তার উপরে মামলা দিয়ে তার কাছে আদায় করতে হচ্ছে যারা লিখেছেন তারা এই অনুসন্ধানটা একটু করুক এবার আরও অনেক বিষয় আছে আমি সব বলতে চাই আমি এটা বলতেও চাইনি কখনো পলিটিক্যাল পার্টি করতে গেছিল সেটাও লিখেছে যখন সেই দু সাল তখন পলিটিক্যাল রাজনৈতিক দল করতে গেল তাহলে ব্যর্থ হলো কেন রাজনৈতিক দল করতে পারলো না কেন সে যদি গ্রামের মানুষকে এত কিছু দিয়ে থাকে তো সেই মানুষগুলো তো তার জন্য ঝাঁপিয়ে আসবে আসবে না আসেনি কেন কারণ সুদের চাপে তারা মৃতপ্রায় ছিল অসুস্থ তারা সেই জন্য তার তাকে কেউ সাড়া দেয়নি সেখানে সে ব্যর্থ হয়েছে তা সে দায়িত্ব কি আমার আমি তো তখন জেলে আমাকে অ্যারেস্ট করার পরে তিনি তো ক্যাটকার সরকার এবং প্রেসিডেন্টকে এ ডাবল প্লাস দিয়ে আসছে আমার বিরুদ্ধে তো একটার পর একটা মামলা আমি তো বলছি আবার আমি যখন বিদেশে আমার বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হয়েছিল যখন আমি শুনছি আমার বিরুদ্ধে মামলা ওয়ারেন্ট আমি বলছি আমি এখনই দেশে ফিরে যাব দেশে ফিরে যাব এবং আমি মামলা বোকা দেব তখন আমাকে দেশে আসতে দেবে না আমি তো জোর করে এসেছি আমার সাথে তো এই তুলনা করা যায় না তিনি একটা ব্যবসায়ী যে তার কথা বেছে খায় এখন আরেকটা প্রশ্ন আবার আমি কখনো কিছু বলিনি এ পর্যন্ত এই যে বিদেশে বিদেশে এত বিনিয়োগ করে বেরিয়েছে টাকাটা কোথেকে আসছে কার টাকা কিভাবে কামাই করেছে এই টাকাটা এটা বিনিয়োগ কীভাবে হলো সে প্রশ্নটা কী করেছে কখনো কাদের টাকা সে জবাবটা দিক একটা সরকারি চাকরি মানে একটা সংবিধিবদ্ধ সংস্থায় চাকরি করার অত অবস্থায় সে বাইরে বিদেশে ব্যবসা করে আমাদের আইন কি বলে তারপর তাকে সবাই মিলেই মানে আমরা তুলেছি এটা ঠিক তা এখন সব কিছু দোষ আমার কারণ আজকে সব থেকে বেশি যাকে আমি দিলাম তার গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক যখন অচল হয়ে গেছে সম্পূর্ণ বা গ্রামীণ ব্যাংক শেষ হয়ে যাচ্ছে সেই ছিয়ানব্বই সাতানব্বই সাল আটানব্বই সাল আটানব্বই উনআশি সাল ওই আটানব্বই উন সেই সময় উনানব্বই মানে কত আট হ্যাঁ নিরানব্বই আটানব্বই নিরানব্বই সাল এই আটানব্বই নিরানব্বই সাল যখন আমার বন্যা তিন মাস ধরে বন্যাতে আমরা সেই পর্যদস্ত অবস্থা কীভাবে মানুষকে বাঁচাবো সেই সে ব্যস্ত সেই সময় গ্রামীণ ব্যাংক বসে যায় তখন যদি চারশো কোটি টাকা দিয়ে ব্যাংক আমি রক্ষা করে দিয়েছি এটুকু কৃতজ্ঞতা তো মানুষের থাকা দরকার আর তাকে যে টেলিনের সাথে পার্টনারশিপের যে ব্যবসাটা আমি দিলাম ফোনে আমাকে বললো গ্রামের মেয়েদেরকে ফোন দেবে সেই ফোন দিয়ে মেয়েরা অর্থ উপার্জন করবে কয়টা আমি অর্থ উপার্জন করতে পেরেছি নিজের ফোন দিয়ে বিল কিলেন্টনের সঙ্গে মহিলাদের এনে বসিয়েছে যা শিখেছে তাই তারা বলে দিয়ে বলছে স্যার কই স্যারের ফোনটা ফেরত দিতে হবে তা আমি জিজ্ঞেস করলাম যে আপনি যে বলে এটা আপনার ফোন আমি ফোন কোথা থেকে পাবো আমেরিকান অ্যাম্বাসিতে অনুষ্ঠান হয়েছিলো যারা অনেক সাংবাদিক যারা ছিলেন নিশ্চয়ই মনে থাকার কথা এই তো জিনিস তো এই জিনিস আমি আর কি বলবো আর সব থেকে বেশি যে করে তার বিরুদ্ধে কিবাদ গিয়ে বেড়াচ্ছেন ওনার সঙ্গে ওনাকে যে ওনার আমার জেলা শ্রীকার কি আছে সে আসুক না মাঠে আসুক চলুক আমার সাথে আমেরিকায় ডিবেট হয় না চলুক না আসুক কথা বলবো সব থেকে বেশি আজকে আর্থিক সুবিধা থেকে সব কিছু পেয়েছে তো আমার হাত থেকে ওয়াশিংটনে তার মাইক্রোকে কেউ অংশগ্রহণ করে না আমি গেছি সেখানে হিলারি কিন্টার এসছে কুইন সোফি এসছে হ্যাঁ আমরা তাকে খুবই প্রমোট করেছি এটা ঠিক এখন তার কথাটা হচ্ছে উপকারীরা বাঘে কাক যাতে উপকারটা স্বীকার করতে না হয় এটাই তো বাস্তবতা যা এখন এখন ওনার পয়সা আছে উনি লেখাচ্ছেন এই যে কতজন নোবেল সহ তাদের যে বিবৃতিটা এই বিবৃতিটা কি বিবৃতি এটা তো বিজ্ঞাপন তো উনি যদি এতই পপুলার হবে তার বিজ্ঞাপন দিয়ে এতজনের ইয়ে করতে হবে কেন নাম দিতে হবে কেন তার জন্য সারা পৃথিবী ঝাঁপিয়ে পড়বে কই কেউ তো আমাকে একজনও কেউ বললো না কেউ তো বললো না সে কথাটা একটু চিন্তা করে দেখেন আমি এত আমার একটা মামলা চলছে আমি জানি না এটা সাবজুডি সব কি কিনা আমি কথা বলতে চাই না কিন্তু যেহেতু প্রশ্ন করেছেন আমার মনে হয় দুই চারটে কথা না বললে মানুষ বোধহয় ভুল বুঝতে থাকবে শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না শেখ হাসিনা ফাদার অফ দ্য নেশনের মেয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে অন্তত এই জায়গাটায় কেউ আসতে পারবে না আর সেটাই আমার গর্ব সেটাই আমার গর্ব প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে আমি দেশও বেচি না দেশের স্বার্থও বেছি না আমি সব সবসময় দেশের স্বার্থ রক্ষা করেই চলি তার জন্য অনেকবার ক্ষমতা আসতেও পারিনি আমার কিচ্ছু আস যায় না আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা আর দেশের মানুষের মাথা যদি উঁচু থাকে আমার সবসময় সেটাই কাজ আমি এর কাছে ধর্না দিয়ে বেড়াই না কারণ এখন জায়গায় জায়গায় দুয়ারে হ্যাঁ এখন যে মামলা সাজাপ্রাপ্ত আসামি সে তারপরে প্রাপ্ত আসামির পক্ষে এত কথা লেখি কীভাবে ওই সাংবাদিককে জিজ্ঞেস করেন সে কনভিক্টেড এবং সেটাও লেবার কোর্টে সরকারের কোর্ট না লেবার কোর্টে আই কনভে কনভেন আই কনভেনশন এবং প্রোটোকলে আমরা সিগনেচার করেছি আমরা লেবারের স্বার্থ রক্ষা করতে বাধ্য এখানে আমাদের কিছু করার নেই গেল আসেন ব্যাঙ্কিং সেক্টর নিয়ে আমাদের আমলে আমরা সবথেকে বেশি প্রাইভেট সেক্টর খুলে দিয়েছি হ্যাঁ ব্যাঙ্কিং সেক্টরে কেউ ভালো চালাচ্ছে কেউ খারাপ চালাচ্ছে কোনো সময় অনেকে ঠিকমতো চালাতে পারে না এটা ব্যাঙ্ক একটা চলা চিরাচরিত নিয়মই আছে যদি কোনো ব্যাংক দুর্বল হয়ে যায় তা তাকে সহযোগিতা করা বা একটা ব্যাঙ্কের সাথে একটাকে মানে মার্চ করে দেওয়া বা সেটাকে যাতে চালু হয় ভালোভাবে অর্থাৎ যারা সেখানে আমানত রাখে এই আমানতকারীদের সংরক্ষণের ব্যবস্থা করা এটা কিন্তু দায়িত্ব রাষ্ট্রের দায়িত্ব সেটাই পালন করার চেষ্টা করা হচ্ছে তারপরেও কিছু মানুষ তো লোভী হয়ে যায় টাকা পয়সা লোভ এত বেড়ে যায় যে দেশ ধুয়ে বিদেশে রাখতে যেয়ে তারপরে শেষে দেশেরই ভাগতে হয় যে সেই অর্থ বানিয়ে লাভটা কী হলো এতই অর্থ বানিয়ে ফেললো যে শেষে আর দেশেই থাকা যায় না তাহলে লাভ হয় কি এটা তো মানুষ চিন্তা করে না আসলে এটা হচ্ছে নেশার মতো পেয়ে যায় বোধ নেশার মতো পেয়ে যায় সেটা হলো বাস্তব কথা তো তবুও আমি একটু বলবো যে যেখানে যেটুকু সমস্যা আছে সেগুলি সমাধানের জন্য আমরা ব্যবস্থা করছি তার জন্য আমরা আইনও করেছি এবং এবারে বাজেটও তো আমরা দিয়েছি ধন্যবাদ